শুনেছি সূর্য নাকি রাতের বেলা আল্লাহর সেজদার জন্য আরশের নিচে চলে যায় এটা কি সঠিক কিনা পৃথিবীতে গোলাকার তাহলে এটা কিভাবে সঠিক হতে পারে খুবই দরকারি একটি প্রশ্ন ভাই এটি বুখার ইমাম বুখার মতো সব বিভিন্ন মুহাদ্দিসিন کرام থেকে বিশদভাবে বর্ণিত তারা বিশদভাবে বর্ণনা করেছেন যে নবীকрим sallallahu alaihi wasallam বলেছেন একবার সূর্য ডোবার পর যে এই সূর্য ডোবার পর সে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে গিয়ে সেজদা করে এখন প্রশ্ন হলো আমরা জানি পৃথিবীর এক প্রান্ত এক প্রান্ত যখন অন্ধকার হয়ে যায় সূর্য যখন এই প্রান্ত থেকে ডুবে যায় এর মানে হলো পৃথিবীর অন্য প্রান্তে সেটা উদিত হয়েছে আলো দিয়েছে তো পৃথিবী তো পৃথিবী থেকে এই সূর্য এক মুহূর্তের জন্য পৃথিবীর চারপাশ থেকে সরে গিয়ে আরেক জায়গায় চলে যায় না কারণ সাল্লাহ সাল্লাম কিভাবে বললেন যে সূর্য আল্লাহর আরো সে গিয়েছে করে এটা হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তরে মুহাদ্দিসগণ হাদিস বিশারদুলামা একরাম বিশদ আলোচনা করেছেন সবার আগে বলতে হবে পৃথিবী যে গোল এবং এটি এটির পদক্ষিণের যে বিষয়টা আছে এটি চতুর্পাশে যে বিভিন্ন গ্রহ বিভিন্ন নক্ষত্র যে পদক্ষিণ করে এবং সূর্যের যে পদক্ষিণ করার বিষয়টি আল্লাহ তাআলা কোরআনে সূরা ইয়াসিনে বলেছেন ওয়াশামসি তাজরি ওয়াশামসু তাজরি লিমুসতাকাররিল্লাহা যালিকা তাকদিরুল আজিজিল আলিম আল্লাহ রব্বুল আলমী স্পষ্ট ভাবে জানিয়েছেন যে এই সূর্য পদক্ষিণ করে অতএব এই সূর্য যে চতুর্পাশে ঘুরে বিভিন্ন নক্ষত্র গ্রহ যে মহাশূন্য ঘটতে থাকে কোরআন তার বিবরণ দিয়েছে এবং মুসলিম বিশ্বের মনীষীগণ বহু আগে থেকে এটি স্বীকার করে আসছে অতএব নবী করিম সাল্লামের এই হাদিসকে কেউ আক্ষরিক অর্থে যদি বুঝতে চায় তাহলে সে বিভ্রান্তিতে পড়বে তিনি যে বলেছেন সূর্য পৃথিবীর এক প্রান্তে যখন দেখা না যায় ডুবে যায় তখন সূর্য আল্লাহ রব আলিনের কাছে আল্লাহকে সেজদা নিবেদন করে এটার রূপ কি হবে কাইফিয়ত কি হবে মুহাদিস ইকরাম বলেছেন এটার কাইফিয়ত একমাত্র আল্লাহ তালা ভালো জানেন তবে নবী সাল্লাম এর হাদিস থেকে বিশুদ্ধভাবে যখন প্রমাণিত হয় কোন বিষয় তখন সেটার কাইফিয়ত বা তার ধরন আমাদের জানা থাকতে পারে কিন্তু সেটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই সেটা কয়েক ভাবে হতে পারে একটা ভাবে এরকম হতে পারে অনেকগুলো ব্যাখ্যা মহাদিস নেকরাম দিয়েছেন তার একটা এমন হতে পারে যে সূর্য তার কাজই করতে থাকে কিন্তু তার মত করে সে সিজদা করে কারণ আপনারা জানেন আল্লাহ রবুল আলমিনের জন্য জমিনের যত ধরাপৃষ্ঠের যত সৃষ্টি আছে সকল সৃষ্টি আল্লাহকে সিজদা করে কিন্তু প্রত্যেকের সিজদা হয় ভিন্ন ভিন্ন একটা গাছ সিজদা করে তার সিজদা হলো আল্লাহ রবুল আলমীর নির্দেশের আনুগত্য করা আল্লাহ রবুল আলমিন তাকে যেজন্য সৃষ্টি করেছেন এবং যে জিনিসটা তার ভিতরে দিয়ে রেখেছেন সেই সার্ভিস আজীবন দিয়ে যাওয়া এটা এক প্রকারের জন্য সূর্য সে এক প্রান্ত থেকে যখন অন্য প্রান্ত সে চলে যায় ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহকে সেজদা নিবেদন করার মতো তার জন্য উপযোগী কোন ব্যবস্থা রেখেছেন যে সেভাবে আল্লাহকে সেজদা নিবেদন করে এবং সেই সিজদা আরশে সে আজিমকে লক্ষ্য করে সে নিবেদন করে ওইটাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন এবং এটার আরো নানা মুখে ব্যাখ্যা বিশদ আলোচনা মধ্যে সিনেগ্রাম করেছেন আমরা শুধুমাত্র এই একটি ব্যাখ্যাই নিলাম যেটা আমাদের বোঝানোর জন্য যথেষ্ট যে পৃথিবীর এক প্রান্ত থেকে যখন এক প্রান্ত চলে যায় ওই সময় সিজদা নিবেদন করে সূর্য তার মতো করে সিজদা নিবেদন করে একটা পিপিলিকা একটা গরু একটা ছাগল একটা মুরগি একটা হাঁস যে সৃষ্টি আল্লাহ আলমিনের আনুগত্য করে এবং প্রত্যেকে আল্লাহ তালার তসবি নিবেদন করে যেমনটি কোরআন বলেছে দুনিয়াতে এমন কোন সাই নেই এমন কোন জিনিস নেই যে আল্লাহ তালা তাজবি পাঠ করে না নিবেদন করে না এখন আপনি যদি তাজবি পাঠ করা মানে যদি বলেন কই গাছে তো সুবাহ বলে না কই মাছে তো সুবাহ বলতে আমি শুনি না তাহলে এটা আপনার বোকামি হবে সে তার ভাষায় আল্লাহ রব আলমিন জানেন যে কিভাবে সে তাজবি নিবেদন করে ঠিক একইভাবে এই সূর্য আল্লাহ তালা কাছে সেজদা নিবেদন করে শুধু তাই না হাদিসে আসছে আল্লাহর কাছ থেকে অনুমতি প্রার্থনা করে যে এক প্রান্ত থেকে আমি অপর প্রান্তে যাচ্ছি এখন যাবো কিনা তো আল্লাহ যদি বলেন তাহলে সে ঘুরতে থাকে আবার এক প্রান্ত ঘোরা শেষ করার পর আবার অনুমতি চায় আল্লাহ তালা আবার অনুমতি দেন কেয়ামত যেদিন হবে সেদিন আল্লাহ তালা তাকে বলবেন না তুমি আর পদক্ষিণ করার অনুমতি নাই এবং সেদিন কেয়ামত হবে এজন্য পশ্চিম দিক থেকে সেদিন সূর্য উদিত হবে পাল্টা উদিত হবে এই জন্য আল্লাহ রব আলকে সেজদা কিভাবে সে নিবেদন করে তার এই পদক্ষিণ কর অবস্থার মধ্যেই সেটার কাইফিয়ত বা ধরন আল্লাহ তালা ভালো জানেন কারণ আলম আল সব বিষয় সকল কাইফিয়ত বা ধরন ইমানদার বেঈমান যেই হোক না কেন পৃথিবীর মানুষ সব রপ্ত করতে পারে না যদি গায়েবের সব কিছুই আপনি রপ্ত করে ফেলেন তাহলে আর আল্লাহ রব আলকে আল্লাহ হিসাবে আপনি স্বীকৃতি দিলেন টাকি এই জন্য আল্লাহ ইকবাল বলেছেন জুজ সমাজ মে আগেই ও ফের খোদা কেউ কর হুয়া যে আপনার মধ্যে যাকে করে ফেলছেন তার সব আপনি ধরে ফেলতে পারছেন সে আবার আল্লাহ হলে কিভাবে আল্লাহ তো সেই মহান সত্তা যে আপনি তাকে অ্যানালাইসিস করে গবেষণা করে তার সব কিছু আয়ত্ত এবং রপ্ত করে ফেলতে পারবেন না তিনি তো অসীম তিনি তো সসীম নন আপনার আমার বুঝ এবং বুদ্ধি এটা সীমিত